নমিনেশন পর্বের দ্বিতীয় দিনে নমিনেশন জমা পড়ল কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর, চলল বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা। ষষ্ঠ দফা ভোটের নমিনেশন পর্বের দ্বিতীয় দিনে জেলা শাসকের কাছে নিজের নমিনেশন দাখিল করলেন বাঁকুড়ার বিদায়ী সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার। মঙ্গলবার বাঁকুড়া লালবাজার হিন্দু স্কুল সংলগ্ন এলাকা থেকে দলীয় কর্মী সমর্থকদের সাথে বর্ণাঢ্য র্যালি করে জেলা শাসকের দফতরে আসেন তিনি। সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির অন্যতম নেতৃত্ব কৌস্তভ বাগচি। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুভাষ বলেন, মনোনয়ন পর্বের ঐতিহাসিক শোভাযাত্রা বিজেপি কার্যকর্তারা আজ যা দেখালো তাতে ভোটের ফলাফল মানুষ বুঝে গেছে। মনোনয়ন শোভাযাত্রায় গত 5 বছরে আমি কি উন্নয়ন করেছি তা সাধারণ মানুষের সামনে রেখেছি। বোঝা গেল জেতার বিষয়ে 100% আশাবাদী বিজেপি প্রার্থী। এছাড়াও নমিনেশনের মিছিলে সংবাদ মাধ্যমের কাছে বিজেপি নেতা কৌস্তভ বাগচি বলেন, এই সরকারের মুখ ও মুখোশ আলাদা। রাজ্য 26,000 শিক্ষকের চাকরি বাতিল নিয়ে মিটিং মিছিল করে মুখ্যমন্ত্রী চাকরিহারাদের পাশে থাকার নাটক দেখাচ্ছে।
মনোনয়নের ঐতিহাসিক শোভাযাত্রা বাঁকুড়া শহরে। আমার বিশ্বাস যে এই রেকর্ড ভাঙতে বোধহয় কয়েক দশক লাগবে। আজকে যে সংখ্যায় মানুষ অংশগ্রহণ করেছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ যেভাবে সাড়া দিয়েছে, বিভিন্ন জায়গাতে সাদর অভ্যর্থনা জানিয়েছে। আর আজকেই জয় পরাজয়ের যে বিধান, সেটা আজকেই কিন্তু মানুষ দেখিয়ে দিয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এই যে মনোনয়নের শোভাযাত্রায় আমি কি করেছি তাও আছে, আমার কি ভিশন তাও আছে। সবাইকে, বাঁকুড়াবাসীকে আমার অনেক অভিনন্দন। সবার আশীর্বাদ চেয়ে আমি মনোনয়ন
মাথায় যেটা বেঁধেছেন, কোন কোন দেবতার পুজোতে আজকে নমিনেশন করতে এসেছেন?
আছে, এটা মাথায় আমাকে একজন বেঁধে দিয়েছে। তিনি জয় মাতাদির ওখানে পুজো দিয়েছিলেন। সেই পুজো দিয়ে ওই যে কাপড়, সেটা আমাকে ঠিক যখন গাড়িতে উঠবো তার আগে এসে বেঁধে।
আজকের পর থেকে ভূত রক্ষা করার ডাক দিলেন।
একদম আগেই দিয়েছি, আরো জবরদস্ত।
এটা হিন্দিতে বলে দিন ছোট করে।
আজ
বারংবার বলেছি যে এই রাজ্য সরকারের মুখ এবং মুখোশ আলাদা, চোর মমতার মুখ এবং মুখোশ দুটো সম্পূর্ণ আলাদা। এদিকে চোর মমতা বাইরে মিটিং মিছিল করে বড় বড় ডায়লগ দিচ্ছেন, যারা চাকরি হারিয়েছেন তাদের পাশে দাঁড়ানোর কথা বলছেন, অথচ চোর মমতার সরকারকে রিপ্রেজেন্ট করে রাজ্য সরকারের যিনি আইনজীবী সুপ্রিম কোর্টে একটা বাক্য ব্যয় করলেন না যারা চাকরি হারিয়েছে তাদের সপক্ষে। সরকারের শুধুমাত্র একটাই চিন্তা যে কিভাবে নিজেদের পিঠের চামড়া বাঁচানো যায় আর কি করে নিজেদের চোর, গোটা চোর মন্ত্রিসভাটাকে জেল থেকে বাইরে রাখা যায়। এটাই সরকারের প্রাইম কনসিডারেশন ছিল বিফোর the supreme court এবং এটাই তাদের আর্গুমেন্টের মূল পয়েন্ট।
বারবার করে যে কুমিরের অশ্রু মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন বিভিন্ন সভাতে গিয়ে, সেটা শুধুমাত্র নাটক মাত্র, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ মাত্র। চাকরি যারা হারিয়েছে তাদের প্রতি ন্যূনতম সহানুভূতি মমতা বন্দ্যোপাধ্যায় নেই। যদি থাকতো তাহলে রাজ্য সরকারের যিনি আইনজীবী সুপ্রিম কোর্টে তাদের সপক্ষে কথা বলতেন, যেটা উনি বলেন।
আজকে ডাক্তারবাবুর সমর্থনে নমিনেশন ফাইল জমা করতে যাচ্ছেন, মানুষের মধ্যে কতটা উৎসাহ?
বিপুল জনসমর্থন। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যেমন আছে, সারা Bankura জুড়ে যেভাবে রাস্তার দুধারে মানুষ পুষ্পবৃষ্টি করেছে, দুহাত তুলে আশীর্বাদ দিয়েছে, আমি আপনাদের বলে দিতে পারি ঐতিহাসিক মার্জিন হবে Bankura লোকসভাতে। কারণ যিনি দাঁড়িয়েছেন ওদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, কয়লা টয়লা নিয়ে অনেক কিছু নিয়ে তার নামও আছে। মানুষকে এটা সিদ্ধান্ত নিতে হবে যে এমপির থেকে কাজ আনতে গেলে, সার্টিফিকেট আনতে গেলে কোনো ভদ্রলোকের বাড়িতে যাবেন না তিহার জেলে যাবেন, এই সিদ্ধান্তটা মানুষকে নিতে হবে।
Thank you.
Bureau report, BN1 Bangla.